নমস্কার, শুরু করছি শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে বইটি থেকে পাঠ। প্রথমে ঠাকুরের প্রণাম মন্ত্র। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। মায়ের প্রণাম মন্ত্র। ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। স্বামীজির প্রণাম মন্ত্র। নমস্তে জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপ হারিণে। আগের পর্বে আমরা পাঠ করেছিলাম স্বামী গৌরীশ্বরানন্দের স্মৃতিচারণ মাকে যেমন দেখেছি থেকে, যেখানে শেষ করেছি আজকে তারপর থেকে পাঠ শুরু করব। আর একদিন পুণ্যপুকুরের উত্তর পাড়ের বাগানে জ্ঞান মহারাজ ও আমি কতগুলি কলা গাছ লাগাচ্ছিলাম। সকাল থেকেই কাজ আরম্ভ করি। অনেক বেলা হয় মা জল খাবার জন্য পুকুরের ঘাটে দাঁড়িয়ে আমাদের দুজনকে ডাকতে লাগলেন। আমরা যাচ্ছি বললাম। কিছুক্ষণ পরে মা আবার ব্যাকুল হয়ে ডাকতে লাগলেন, বললেন, খেয়ে গিয়ে কাজটুকু শেষ করো। আমি ব্যস্ত হয়ে পড়লাম, কিন্তু জ্ঞানদা আসতে দিলেন না। তৃতীয়বারে মা জ্ঞানদাকে ছেড়ে কেবল আমাকে ডাকতেই আমি কোদাল ফেলে ছুটে গেলাম। জ্ঞানদা আর অল্পই বাকি আছে, একসঙ্গে যাবেন বললেও আমি তা শুনলাম না। মা খুব খুশি হলেন, বললেন, জ্ঞান বাঙাল, ওদের ভীষণ গোঁ, কারও কথা শুনবে না, তুমি হাত মুখ ধুয়ে খেতে বসো। আমি খেতে বসছি, এমন সময় নলিনীদি ওই বাগানের জায়গাটা নোংরা বলে আমাকে স্নান না করে খেতে বারণ করলেন ও বললেন, ছি ছি, না খেয়ে খেতে রুজবে কি করে গো? মা তাকে ধমক দিয়ে বললেন, তুই চুপ কর, ওরা বেটা ছেলে, সদা শুদ্ধ, ওদের কিছুতেই দোষ হয় না, তোর মন অশুদ্ধ, তাই ছুঁই ছুঁই করে মরিস। মায়ের কথায় আমি খেলাম, মাও খুব খুশি হলেন। তখন জয়রামবাটিতে লেখাপড়া জানা লোক খুব কমই ছিলেন। মেয়েদের মধ্যে দু চারজন বাংলায় নাম লিখতে পারত।
মা বলতেন, বাড়ুজ্যেদের একটি বৌমা এসেছে, সে কলকাতার মেয়ে, ঘড়িতে দম দিতে জানে। ঘড়িতে দম দিতে জানা মায়ের কাছে একটা মস্ত বুদ্ধির কাজ, কারণ তিনি বিএ এম এ পাশ মেয়ে দেখেননি এবং হাতে ঘড়ি বাঁধা মেয়েও দেখেননি। হ্যারিকেন লণ্ঠন পরিষ্কার করতে পারতেন না। আমাকে বলতেন, বাবা তুমি করো, ওর মধ্যে অনেক কলকবজা, আমি পারবো না। এদিকে মা তো বর্ণপরিচয় প্রথম ভাগটি শেষ করে দ্বিতীয় ভাগের প্রথম লাইনের ঐক্য, মাণিক্য ও কুবাক্য পর্যন্ত শিখতেই ভাগ্নে হৃদয় হাত থেকে বই ছিনিয়ে নিয়ে বলেছিলেন, মেয়েদের বেশি লেখাপড়া শেখা ভালো নয়, তাহলে চরিত্র ভালো থাকবে না, চুপি চুপি ব্যাটা ছেলেদের সঙ্গে চিঠি লেখালেখি করবে ও নাটক নভেল পড়বে। কিন্তু আশ্চর্যের বিষয়, আক্ষরিক বিদ্যা না থাকলেও মায়ের আধ্যাত্মিক বিষয়ে পূর্ণ জ্ঞান ছিল। আমি তখন ছেলে মানুষ, ভক্তেরা এবং সাধু ব্রহ্মচারীরা মাকে নানা প্রশ্ন জিজ্ঞাসা করতেন। আমার ভয় হতো, মায়ের তো কুবাক্য পর্যন্ত শিক্ষা, তিনি এসব প্রশ্নের উত্তর দিতে পারবেন কি? এরা বেলুড় মঠে গিয়ে পূজনীয় স্বামী ব্রহ্মানন্দ, স্বামী শিবানন্দ, স্বামী সারদানন্দ প্রভৃতিদের কেন জিজ্ঞাসা করেন না? তারা কত শাস্ত্র পাঠ করেছেন, কিন্তু মা কখনো বলতেন না এইসব প্রশ্নের উত্তর রাখালকে, তারককে বা শরৎকে জিজ্ঞাসা করবে। তিনি সকলের প্রশ্ন শুনতেন এবং এমন উত্তর দিতেন যাতে প্রশ্নকর্তাদের সব সংশয়ের সমাধান হয়ে যেত। আমি ওই বয়সে প্রশ্নগুলির অর্থও বুঝতাম না এবং মা যা উত্তর দিতেন তাও বুঝতাম না, কিন্তু দেখতাম যার প্রশ্ন তিনি খুশি হয়ে যেতেন। উদ্বোধন, তত্ত্বমঞ্জরি প্রভৃতি পত্রিকা এলে শ্রী শ্রী মা জিজ্ঞাসা করতেন, উদ্বোধনের শরতের লেখা কিছু আছে? কিছু থাকলে পড়তে বলতেন। একবার তত্ত্বমঞ্জরিতে সংস্কৃতে একটি স্তোত্র প্রকাশিত হয়। আমি তা পড়ে শোনালে মা বলেন, বাংলা করে বলো। দেশিকেন্দ্রং প্রভৃতি শব্দের মানে না জানায় এবং ওখানে অভিধান না থাকায় আমি বললাম, সব কথার মানে জানি না, স্কুলে গিয়ে পণ্ডিত মশাইয়ের কাছে বুঝে এসে আপনাকে শোনাবো। তিনি ছাড়লেন না, বললেন, তুমি যেটুকু পারো তাই বলো। খুঁটিনাটি বিষয়েও শ্রী শ্রী মায়ের বেশ নজর ছিল। একদিন আমি খাবার জন্য শালপাতায় একটু জল ছিটিয়ে ঝেড়ে পাচ্ছি, এমন সময় মা বললেন, আহা, ছেলেরা খাবে, ভালো করে ধুয়ে নাও, নইলে ধুলো থাকবে। আমার যখন শক্তি ছিল তখন আমি এক একটি পাতা ধুয়ে কাপড় দিয়ে মুছতাম। আর একদিন যখন খাবার আসন পাচ্ছি, তখন তিনি তার ঘরের বারান্দা থেকে দেখে বললেন, সিধে হয়নি। আমি একটু আধটু পরিবর্তন করার পরেও বললেন, এখনো হয়নি। আমি কোথায় ভুল হচ্ছে ধরতে না পারায় তিনি নিজে এসে ঠিক করে পেতে দিলেন। তখন দেখলাম সব আসনগুলো সমান্তরাল ও সামনের দিকটা এক সরল রেখায় হলো। একদিন এক স্বামীজি কাশী থেকে খুব বড় একটা বেল এনেছিলেন। মা ওই বেলটা তার খাটের তলায় রেখেছিলেন। তিনি নলিনীদির ঘরের বারান্দায় বসে তরকারি করছিলেন, আমিও তার সঙ্গে তরকারি করছিলাম। তা শেষ করে আমাকে বেলটি এনে দিতে বললেন। আমি অত বড় বেল কখনো দেখিনি, কাজেই কুমড়ো মনে করে বললাম, আপনার খাটের তলায় তো বেল নেই মা। মা বললেন, আমি নিজে রেখেছি, কোথা যাবে, ভালো করে দেখো। আমি আবার বললাম, না মা, বেল নেই। তখন তিনি বললেন, খাটের তলায় কি আছে? আমি উত্তর দিলাম, একটা কুমড়ো আছে। তখন তিনি হাসতে হাসতে বললেন, ওই কুমড়োটাই নিয়ে এসো। আমি হাতে নিয়েই বুঝলাম বেল। তখন মা আরও হাসতে লাগলেন। একবার পাবনা থেকে এক দাদা বৌদি এসেছিলেন মায়ের কাছে দীক্ষা নিতে। মা অকাতরে সকলকে দীক্ষা দিতেন। তাদের দীক্ষা হলো। দাদার নাম কালীপদ রায়, তিনি স্কুলের শিক্ষক। বৌদির বয়স কম। আমার সামনে ঘোমটা দেওয়ায় মা বললেন, বৌমা তুমি রামময়ের কাছেও লাজ করো, ও তো আমার মেয়ে গো। তখন আর তিনি ঘোমটা দিতেন না। একদিন দেখলাম বৌদি একসঙ্গে তিনখানা রুটি বেলছেন। আমার সঙ্গে তখন বেশ ভাব হয়েছে। আমি তার পাশে বসে পড়লাম ও বললাম, বৌদি আমাকে শিখিয়ে দিন। তিনি দেখিয়ে দিলেন, প্রথমে চাকিতে একটু আটা দিয়ে তার উপরে একটি লেচি দিয়ে একটু চেপে তার উপরে আটা দিয়ে আরেকটি লেচি দিয়ে একটু চেপে তার উপরে একটু আটা ও তৃতীয় লেচি দিয়ে একটু চেপে তার উপর আটা দিয়ে এবং চাকির উপরে ভালো করে আটা ছড়িয়ে গোল করে বেলুন চালালে একসঙ্গে তিনখানা রুটি ঘুরতে থাকবে, হাত দিয়ে ঘোরাতে হবে না। যখন ধার ও মাঝ বেশ সমান ও পাতলা হবে তখন দুখানা নিয়ে উল্টে পাল্টে ছেড়ে নিলেই হবে। শিক্ষা তো হলো। অভ্যাস করতে গিয়ে দেখলাম তিনখানার বদলে একখানা হয়ে গেছে। বুঝলাম মাঝখানে আটা কম দেওয়া হয়েছে, বেশি আটা দিয়ে করতে তিনখানা হলো, কিন্তু ভারতবর্ষের মানচিত্রের মতো টেরা বাঁকা হলো, গোল হলো না। বারে বারে ভেঙে করতে করতে বেশ ভালো তিনখানা রুটি হলো। একদিন পুরুষ ভক্ত বেশি ছিলেন, মেয়ে ভক্ত কেউ ছিলেন না। মা অনেক আটা মাখতে দিলেন, আমি মেখে ঠেসে রাখলাম।
মা নলিনী দিদিকে বললেন, নলিনী তুই রুটি সেঁক, আমি ও রামময় তোকে বেলে জুগিয়ে দিই। মা ছোট শ্বেতপাথরের চাকিতে আবলুস কাঠের ছোট বেলুন দিয়ে একখানি করে রুটি বেলছেন, আর আমি বড় কাঠের চাকিতে মোটা বেলুন দিয়ে একসঙ্গে তিনখানা করে বেলছি। বেশ কাজ এগিয়েছে। এমন সময় হঠাৎ নলিনীদি বলে উঠলেন, পিসিমা তোমার চেয়ে রামময়ের রুটি ভালো ফুলছে, যেই না বলা। মা অভিমান করে বেলুন চাকি সরিয়ে দিয়ে বসে রইলেন। বললেন, আমি রুটি বেলতে বেলতে বুড়ি হয়ে গেলাম, আর রামময় দুধের ছেলে, গলা টিপলে মুখ দিয়ে দুধ বেরোবে, সে আমার চেয়ে ভালো রুটি বেলছে, আমি আর বেলবো না, ওই বেলু। মা তো বেলুন চাকি সরিয়ে বসে রইলেন, আমিও বেলুন চাকি সরিয়ে দাঁড়িয়ে পড়লাম এবং মাকে বললাম, আপনি যদি না বেলেন তবে আমিও বেলবো না, আমিও চললাম। মা দেখলেন একসঙ্গে দুজনে বেললে তাড়াতাড়ি কাজ শেষ হবে এবং ঠাকুরের ভোগ দিতে ও ছেলেদের প্রসাদ দিতে দেরি হবে না, তাই তিনি বেলতে বসলেন। নলিনীদিকে বকলাম, দুজনে একসঙ্গে দিচ্ছি, তুমি কি করে চিনলে কোনটি পিসিমার আর কোনটি রামময়ের? আমি কখনো মার চেয়ে ভালো রুটি বেলতে পারি? তুমি কেন অনর্থক তুলনা করছো? এখন আমার বয়স অষ্টাশি বছর। যখন এইসব ভাবি তখন মা কেন এরূপ অভিমান করলেন তার কারণ খুঁজতে গিয়ে শাস্ত্রে পাই এদের বিচিত্র ব্যবহার হয়, কখনো ছেলে মানুষের মতো এবং কখনো প্রাজ্ঞের মতো। অকাতরে সকলকে শিক্ষা দিচ্ছেন, সকলের প্রশ্নের সমাধান করে দিচ্ছেন, আবার ছেলে মানুষইও করছেন। শ্রী শ্রী মায়ের খরচ কুলিয়ে যেত বটে, কিন্তু বেশি টাকা কোনো সময়ই থাকতো না। আমাকে বাক্স খুলে কত টাকা আছে বের করে আনতে বললেন। আমি বললাম এগারো টাকা আছে। ওই টাকা সব দিয়ে বললেন, এই এক টাকার তেল, এক টাকার আটা, দু টাকার ঘি ইত্যাদি কিনে আনবে। আমি বলতাম, না মা, আপনি যেমন বলছেন লিখে নিচ্ছি, শেষে পাঁচ সের আড়াই সের এই রকম হিসাবে কিনব, তাতে দরে সুবিধা হবে। মা খুব খুশি হয়ে বলতেন, হ্যাঁ বাবা, তুমি বুদ্ধিমান ছেলে, তোমার যেমন খুশি হিসেব করে কিনে আনবে, আমি বাবা অত হিসাব করতে পারি না। কখনো কখনো টাকা ফুরিয়ে গেলে বলতেন, আজ ইংরেজি মাসের কদিন? আমি সাতাশ দিন বললে বলতেন, আর কদিন বাকি আছে? আমি চার দিন বাকি আছে বললে বলতেন, তবে আর কি, কদিন পরেই ইন্দুর টাকা আসবে, মাস্টারের শ্রীমর পাঁচ টাকা আসবে, তখন বেশি করে কিনলেই হবে।
রাঁচির ইন্দুবাবু ঠিক মাসের এক তারিখে কি দু তারিখে মাকে তখন পনেরো টাকা হিসাবে পাঠাতেন। মাস্টারমশাইও shreem পাঁচ টাকা পাঠাতেন। সে সময়ে ওদেশে চালের মণ দু টাকা ছিল। এই স্মৃতিচারণটির এই অংশটি আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী অংশ শুনতে পাবেন আগামী পর্বে। জয় ঠাকুর, জয় মা।